Welcome guys, welcome to Dey Bari. খেতে বসে গেছি। সময় যে কিভাবে কাটছে অফিস যাওয়ার পর বুঝতে পারছি, প্রত্যেকটা সময়ের মূল্য, প্রত্যেকটা সেকেন্ড মিনিট। আমি শুধু ভাবছি যে যেন একটু আস্তে কাটে, একটু আস্তে কাটে, পুরো মাপা সময়। কালকে রাতে তো পাটুলিতে ঘুরতে গেলাম, এসছি, ভ্লগ এডিট করেছি, সকালে উঠে এডিট করেছি। উফ, আমি খুব এনজয় করছি। যাই হোক, বিজি লাইফ, আস্তে আস্তে আরও মানে ডিসিপ্লিন হয়ে যাবে ব্যাপারটা। খেতে বসে গেছি আচার দিয়ে, আচার আর শিম আলু ভাজা। ভাত গরম করে দিচ্ছে, কালকের ভাত। Subscriber রা কিছু বললে আমার বাবা মা শোনে, আমি বলেছি, সবাই বলছে আমাকে ঠান্ডা ভাত দাও, হ্যাঁ গরম ভাত দিচ্ছি, ব্যাস আর না। আমার ভাত খাওয়া হয়নি, এদিকে চা হয়ে গেছে। বলছে যে না বড়দিনে কেক এনেছে, কাল পরশু তো বাবা খাবে না, বাবা আর মা বলছে একসাথেই খাওয়া। আমার এই জিনিসগুলোই ভালো লাগে, আমাদের ঘরে এটা হয় খুব। তো ওই তাড়াহুড়া করে ও উঠে কেক চা করে নিয়েছে, কেক কাটছে। এখন সবাই বলছে যে কেক খাবো, আমি ভাত এখনো কমপ্লিট করতে পারিনি। বলছে না তোকে দেরি করবো না, খেয়েই যাবো। আমি বারণ করেছিলাম, শোনেনি কেউ। এই যে তুই গুরুদেব মন্দির আজকে যাবি?
না, কালকে।
দেখি আমাদের ছুটির দিন আজকে বলবো, তাহলে যাবো, নাহলে এলাম আমি।
নাহলে আমি ফোন নিয়েও যাবো না। আমি তো রান্না করতে গেছিলাম, দাদা হঠাৎ করে ফোন করলো, বললো যে গুরুদেবের মন্দিরের জন্য কয়েকটা জিনিস দিদি পাঠিয়ে। হ্যাঁ বরুণ দে। হ্যাঁ এটা হচ্ছে কি একজন পাঠিয়েছে, তাই জন্য আমরা অর্ডার করিনি। লোকেশনটা নিয়ে প্রতিবারই প্রবলেম হয়, বা যারা ব্লিঙ্কিটে অর্ডার দিতে আসে বাড়ির সামনেই এসেছিল, এসে বলছে যে এই লোকেশনটা এরকম নেই, আমি তো এই টাকাটা পাবো না। যাই হোক, তো অনেকগুলো জিনিস এসেছিলো, দিয়ে গেছে। আমি তখন আর ভিডিও করতে পারিনি, কারণ দু হাতেই জিনিস ছিল। তো অনেকগুলো জিনিস এসেছে, দেখাচ্ছি। চার্জটা নেই, ওই জন্য লাইটটা অফ আছে। এই এতগুলো জিনিস এসেছে সবই ঠাকুরের জন্য, দিদি পাঠিয়েছে, আমি গিয়ে নিয়ে আসলাম। ওমা, এই লোকেশন নিয়ে প্রতিবার প্রবলেম হয়, সবাই এসে বলে কারেন্ট লোকেশন নেই ম্যাডাম, এই লোকেশনটা ঠিক না, অনেক ঝিলপাড়ের লোকেশন ছিল, এত দূরে এসেছি। তাও এরা ভালো দিয়ে গেছে বাড়ির সামনে। এগুলো সব কালকে গুরুদেবের মন্দিরে উৎসব আছে, সেটার জন্য যাবে। এতগুলো জিনিস তো নিয়ে যাওয়াটা খুব প্রবলেম। এবার দাদা কালকে ছুটি পাবে কি পাবে না তাও কোনো শিওর না। আর বাবা আজকেই যাবে, এবার বাবার একার পক্ষে নিয়ে যাওয়া হবে কি না তাই জন্য দাদা বলেছিল দিদিকে না, কিন্তু দিদি বলছে যে পুজোর জিনিস তো আমি একটুখানি দিতে চাই, তাই জন্য বাবা বললো যে ঠিক আছে আমি নিয়ে যাবো, কোনো প্রবলেম নেই। তো তাই জন্যই আর কি বাবা নিয়ে যাবে আজকে। আমার মা পুজো দিয়ে চলে এসছে, এখন তরকারি রান্না বসাবে, আর ভাত হয়ে গেছে। এটা হয়ে গেলে আমি যাব জামা কাপড়গুলো কাচতে। হ্যাঁ ঠিক আছে, ভাতটা কালকে একটু নরম হয়ে গেছিল বুঝলে। এই যে একটা চাদর আর একটা প্যান্ট ভিজিয়েছি, এটা কেচে তাড়াতাড়ি স্নান করে চলে আসবো।
2:30 বাজতে যায়, আমি বাবা মা এখন খেতে বসবো, স্নান করে চলে এসেছি। আর বাবা খাওয়া দাওয়া করে ওই জিনিসগুলো গুছিয়ে তারপরে বাবা বেরিয়ে যাবে তাড়াতাড়ি, কারণ অনেকগুলো জিনিস সন্ধ্যা হয়ে গেলে বাবা নিয়ে যেতেও একটু কষ্ট হবে, একা যাবে বাবা। তো বাবা এখন ভাত খেতে বসেছে, তারপরে জিনিসগুলো গোছাবো, তোমাদেরকেও দেখাবো কি কি পাঠিয়েছে, তারপরে বাবা বেরোবে। মা ভাত বেড়ে দিচ্ছে আর বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে। বাবা তাড়াহুড়ো করে খাচ্ছে, যেতে হবে তাই জন্য। আমাদের আজকে কি কি রান্না হয়েছে গো মা?
এই তো তরকারি,
ওই যে দাও তোলো।
তরকারি,
হ্যাঁ, এই যে একটা নিরামিষ তরকারি, আর কি হয়েছে জানো?
ডাল, মুগ ডাল,
আর হ্যাঁ মুগ ডাল, আর এই যে এই ভাজাটা সকালবেলা করেছিল, তার জন্য অল্প অল্প আছে, আমরা সবাই নিয়ে নিয়েছি।
আর একটা ভাজা করলাম, সিম আলু ভাজা।
দাদা সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, ভিডিওটা আপলোড করে যায়নি। এমনি দিন ভিডিওটাও আপলোড করে যায়, তারপরে আমি থাম্বনেল, ক্যাপশন আরও যা যা আছে ওগুলো আমি করি। আজকে ভিডিওটা আপলোড করেনি, আমি আপলোড করেছি, আর তখন আমি ভিডিওটা প্রাইভেট করিনি। এবার পাবলিক হয়ে গেছে 12টা কততে, আবার ওটা প্রাইভেট করেছি, আবার ওটা ডিলিট করে আবার একটা পোস্ট করেছি। আজকে ভিডিওটা ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেছে এই নিয়ে। আমিও খেয়ে উঠলাম এই জাস্ট 3টে বাজে, এতক্ষণ বসে বসে ভিডিওটা ছাড়লাম, ঠিকঠাক করলাম। আর বাবা এখন রেডি হচ্ছে, গুরুদেবের মন্দিরে বেরোবে। বাবা এখন রেডি হচ্ছে, মা বলছে তুমি কিন্তু কালকে এটা পরবে, ও কিনে দিয়েছে নতুন।
আছে নতুন 400 টাকা, 400 টাকা নতুন আছে।
বাবা হ্যাঁ
কয়দিন গায়ে দেবো বাবা, গায়ে দেবো কয়দিন কিছু শুনছো?
হ্যাঁ ওরকমই দাম নিয়েছে।
আমি কিছু না, মন্ত্রী দিয়ে গায়ে দেবো।
বাবা এখন জিনিসগুলোকে ব্যাগের মধ্যে গুছিয়ে নেবে, বাবা রেডি হয়ে গেছে। জিনিসগুলো একটু বার করো বাবা, বুঝলে?
হ্যাঁ
জিনিসগুলো মিলিয়ে নি, কারণ অর্ডার এসেছে তো আমি খুলে দেখিনি এগুলো একটাও।
হ্যাঁ, তুমি জিনিসগুলো মিলিয়ে নাও সবকিছু। ওই কাগজটা আছে তো অর্ডারে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে ফোনে আছে, দাদা দিদি পাঠিয়ে দিয়েছে দাদাকে, দাদা আমাকে পাঠিয়ে দিয়েছে।
কাগজটা, কাগজ দেন একটা।
ফোন এসেছে না কাগজ
কাগজ তো ফোনে দেবে, ফোনে, হাতে তো কোনো কাগজ দেবে না।
হ্যাঁ, এই দেখো, এটা কি মনে, এটা কি দই, এটা কি মনে
তুমি রাখো। এটা দই,
লাড্ডু মনে হয়
এটা লাড্ডু মনে হচ্ছে, ওটা সন্দেশ।
লাড্ডু, এটা কি মনে সন্দেশ, লাড্ডু সন্দেশ।
দুটো প্যাকেট
এটা কি মনে,
এটা কি তুমি জানো?
এটা হচ্ছে মধু, মধু।
হ্যাঁ মধু,
পূজা জিনিসগুলো দেখ সব দিচ্ছে, দুধ, হ্যাঁ
আর এটা হচ্ছে দুধ, আমুল, আমুল তাজা। আর এটা কি মনে ফরচুনের তেল, ফরচুনের তেল গেল, দুধ গেল।
হ্যাঁ
এটা কি মনে আপেল,
হ্যাঁ মনে হয়, দেখে নাও একটু।
হ্যাঁ আপেল
আপেল।
হুম,
বাহ, এটা কি মনে
ফল গাছ
এটা আশীর্বাদের আটা, আটা, এটা আশীর্বাদের আটা।
আটা, এটা আশীর্বাদের আটা।
হ্যাঁ
ওই সামনে দিকে অন্যদিকে
এটা কি মা? কাউ ঘি, কাউ ঘি, এটা ঘি।
ঘি, ঘি, এটা ঘি। হুম,
এটা তোমার এই কমলা, কমলা। এটা মনু ঘি, ঘি, এটাও একটা ঘি।
এটা মনে হয় ঘি। হ্যাঁ
আচ্ছা, নারকেল, নারকেল, নারকেল পৌষ সংক্রান্তির দিন গুরুদেবের এই হবে, নবান্ন হবে, নবান্নের জন্য সন্দেশ বানাবে এই নারকেল দিয়ে, বলেছে আমাকে সাথে।
হ্যাঁ
হ্যাঁ বলে দিয়েছে। মনো বেদানা, বেদানা।
হ্যাঁ।
এইগুলো সব পূজা তো গেছে কাল দিয়ে।
আর এটা কি মনো?
এটা কি দেখি?
খেজুর,
খেজুর?
দেখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা খেজুর না, এটা গুড় আছে।
হ্যাঁ, গুড়, আখের গুড় না, আখের গুড়, আখের গুড়।
হ্যাঁ এটা গুড়। হ্যাঁ হ্যাঁ।
এটা মনো চিনি।
চিনি।
এটা দাদা গেলে খুব আনন্দ হতো গো।
এটা
এটা হচ্ছে
এটা খেজুর, এটা খেজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেজুর।
খেজুর, এটা হচ্ছে রাইস, চাল, গোবিন্দভোগ না, গোবিন্দভোগ চাল।
হ্যাঁ এটা চাল। হ্যাঁ ওটাও।
এটা গোবিন্দভোগ চাল, এটা গোবিন্দভোগ চাল।
এটার মধ্যে কি আছে গো? ও এটার মধ্যে ডাল।
এটা এটা হচ্ছে মটর ডাল, এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে তোমার হলো ওই ডাল, ওই
এটা কি ডাল গো?
মিনিট দে
গোটা মুগ ডাল,
না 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 না, এটা হচ্ছে কি ওই যে ইয়ে করে তরকা ডাল,
তরকার ডাল। আর এটা হচ্ছে তোমার এই ডাল না, এটা হলো মটর ডাল।
মটর, ছোলা। আচ্ছা হয়ে গেছে সব। আর এই একটা আটা পাঠিয়েছে, ওইটা বড় আটা।
আটা পাঠিয়েছে একটা বড় আটা একটা।
এই টোটাল জিনিস এগুলো বাবা সব নিয়ে যাবে এখন।
এই জিনিস
এই যে সব জিনিস এখানে গুছিয়ে নিয়েছে বাবা, এবার এক একটা করে ব্যাগের মধ্যে ভরবে।
আর মানে যেভাবে না এইভাবে
অনেক কিছু আছে, ডাল, চাল, আটা, খেজুর, তারপরে ফল আছে।
দুধ ঘি
এই ব্যাগটার মধ্যে সব ভারী জিনিসগুলো বাবা ভরে নিয়েছে, আর এর মধ্যে সব হালকা ফালকা জিনিস, মানে ফল, তারপরে ঘি, মিষ্টি, এগুলো সব এর মধ্যে ভরে নিয়েছে।
মিষ্টি
বাবার সব রেডি, বাবা নিজেও রেডি। এখন বাবা বেরোবে।
দাও দাও মানে দাও দাও।
বাবা আজকে এদিক দিয়ে যাচ্ছে, কারণ বাবা বললো যদি অটো পাই তাহলে আজকে উঠে যাবো, কারণ আজকে অনেকটা ভারী। অটো পেলে অটোতে উঠে যেও, অনেক ভারী ব্যাগটা।
গেলাম এই জায়গায় তো
না বললাম অটোতে চলে যেও তুমি।
অসুবিধা নিলাম না, নাহলে আসতাম।
ঠিক আছে যাও, অটো পেলে অটো পাবে, এখন ফাঁকা। এই গলি অবধি বাবাকে একটু এগিয়ে দিলাম, যদি অটো পায় তাহলে অটোতে উঠে যাবে বললো। হ্যাঁ বাড়িতে যাই একটু শুই। বাবাকে এই গলি অবধি এগিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ অটোতে উঠবে কি, অটো পেলে উঠবে, বাবা হাঁটছে, অটো পেলে বাবা উঠে যাবে। ব্যাগ দুটো খুব ভারী, আমি একটা ব্যাগ নিয়ে এগিয়ে দিয়ে এসেছি একটুখানি।
অটো আইবে না, তুই দিয়ে যাও অটো, তোমার কি সুন্দর দাঁড়াও।
অটো চলে আসবে, অটো এক সময় ফাঁকা থাকে। বাবাকে দিয়ে এসছি, মা চলে গেছে। কালকে তো আমিও যাবো মা বাড়িতে একা থেকে। এটা এসছে, কিছুটা খাবার আছে, জানি না, বাড়িতে গিয়ে দেখতে হবে এখন। আমি বলতে চাইছি যে হচ্ছে কি জোম্যাটো দিয়ে কে পাঠিয়েছে অর্ডারটা?
আমি জানি না, আমি জানি তো বলতাম কে পাঠিয়েছে কে জানে, মনে হচ্ছে যে ছিল না দিদি না।
দিদি দিদি
আশ্রমের জন্য ফুল আর মিষ্টি বাবা এখানে টাঙিয়ে রেখে দিয়ে গেছে, ইঁদুর যাতে না কাটতে পারে ওর জন্য ওখানে টাঙিয়ে দিয়ে গেছে। আসলে কাল আমার ছুটি থাকতে পারে না থাকতে পারে, বাবা তোটা মানে জানতো না যে ছুটি পেলে তো আমি গিয়ে নিয়ে আসতাম এক সকালে গিয়ে, কিন্তু যদি না পাই বাই চান্স তো দেন ওর জন্য বাবা এনে ওখানে টাঙিয়ে রেখে আছে ইঁদুর যাতে না কাটে আর কি।
মিষ্টি সে মিষ্টি খেয়ে পেয়েছি।
ওই তোর জন্যই তো, আবার কি ফুল আর কি, ইঁদুর তো ফুল কাটবে না, মিষ্টির প্যাকেট আছে, ফুল দুটো একসাথে টাঙিয়ে দিয়ে দিয়ে গেছে, তাও বলা হয় না, ফুল অনেক সময় টুকটুক করে কেটে দেয়।
রোলটা খা, রোলটা খা, তারপরে হচ্ছে কি বেরোবো, জুতো কিনতে যাবো।
জুতো কোথায়? খাদিমস থেকে?
হ্যাঁ
হ্যাঁ, আগের দিনে জুতোটা দেখেছে,
ওটা নাও কিনতে পারি, ওরকম আরো অনেক আছে জুতো।
তাহলে ও খাদিমস থেকে কিনবি তো?
হ্যাঁ
এই যে চিকেন সোয়ারমা, এই
কালকের মতো না কেন?
এটা তো গরম, তখন গরম ছিল, এখন একটু এক এক জায়গায় এক রকম করে এক এক।
না কিন্তু কালকে রুটি এটা আর এটা আলাদা আলাদা।
কি যেন কদিন খুললি না কি যেন
কেমন ভালো?
টেস্ট খুব ভালো, কিন্তু যখন গরম ছিল
হ্যাঁ কিন্তু কালকে রুটিটা, আমি এটার কথা বলছি, এটা আলাদা ছিল, কালকে একটু ডিজাইন করা ছিল না, দেখবি ভালো করে।
আর চিকেন বেশি আছে, আর ডিজাইন করে দিয়েছে, এটা গোল করে দিয়েছে।
এক্সট্রা চিকেন। আরে ভালো খেতে, টেস্ট করো। ওই দেখ
দেখো মা, চিজ আর মেয়োনিজ আছে,
মাথাতে একটা রুটি আছে।
খাও না, বড় করে কামড় দাও, দেখ টেস্ট পাবে।
কামড়াটা রুটির দিক দিয়ে, মানে যেদিক দিয়ে সেদিক দিয়ে কামড়ানো।
না না হয় ভাগ করে খাবো, খেতে খুব টেস্ট। আর আমরা এখন জুতো কিনতে বেরোবো, আর এখনই বৃষ্টিটা শুরু হয়ে যায়।
আমরা তো বললাম তুমি রাখা।
25 ডিসেম্বরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে ভুলে গেছে, আর একটু হলেই সব ভিজে যেত। তো অত বৃষ্টি,
আর এখন অত অব্দি বাজে জামা কাপড় থাকেও না, আজকে পড়াচ্ছিলাম মনে ছিল না তো।
অত অত জোরে বৃষ্টি হয়নি তো।
সর,
এটা কি হয়েছে রে এখানটা?
এটা শীতকালে কিছু একটা হয়েছে,
রানীটা এত তাড়াহুড়া করছে, আমাকে রাস্তায় বেরিয়ে বেল্ট পরতে হচ্ছে। একটু ওয়েট কর,
দেরি হচ্ছে একেই, আমার পড়ানো ছিল বলে আরো দেরি হলো।
আপনি চল ভাই, ছাতা নিনি।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা দিশনে।
এই গানটা জানিস? কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়ানীর সীমানা।
না লিরিক্স যাই না।
আশা ভোসলে গেছে, শ্রেয়া ঘোষাল গেছে। না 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 না
অটো অটো অটো
অটো এসে এবার সিট পাবো? এই সামনে বসবো না পিছনে বসবো? পিছনে বসবো ভাই, ঠান্ডা হাওয়া আছে না হলে। চল, আজকে আমি একেবারে ভয়ে হুডি পরে এসেছি যাতে ঠান্ডা হাওয়াটা না লাগে। একদম ঠিক ডিসিশন নেবো। আমরা রোজ বন্ধ হওয়ার টাইমে আসি, 9:30টার দিকে বন্ধ হয়, 9টা অলরেডি 15-20 বাজে। বাবান পড়ে যাচ্ছিলাম। দেখ আগের দিন যেটা দেখেছিলি সেটা তো নেই। এইটা দেখ, এটা ভালো,
না এটা একদমই ভালো লাগছে না, আগের দিনও তুই বলেছিস ওটা তোরা বাদ দে, অন্য কিছু দে। আর ওটা নেবো না, একটু হালকা হিল না থাকলে ভালো লাগবে
এইটা
না।
আলটিমেটলি কিছুই পছন্দ হলো না। এদিকে জোরে বৃষ্টি নেমেছে। কি এই যে এখানে দোকান আছে, এই যে এই এই দোকানটা, এই দোকানটা, এই ট্রিগুলো কিরকম দাম আছে গো? এই দোকানটা দেখ, পছন্দ হবে তোর। এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই পড়ছে।
আগে আমি কেন বলতো খাদিমসে গেছি আগের দিন ওই জুতোটার জন্য, ওটা থোড়ি থাকে।
ওটা নেই।
কোথায় জুতোর দোকান?
এই তো বাসটা যাক, নাহলে কি করে দেখাবো। দেখ বৃষ্টিটা বেকার শুরু হলো। ওখানে দেখ, আশা করি পাবি, কালেকশন আছে। এই যা আছে এখানে, ওখানটা দেখ, ওখানটাও আছে। ও শু নেবে
না না, ওই একটু হালকা হিলের মধ্যে।
এমনি ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য। ভালো ভালো যে কটা দোকানে দেখলাম আমার পছন্দ হয় না। কালকে যেটা আমি পছন্দ করে দিয়েছিলাম তো ওইটা তো নেই, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর সব কেমন বিয়ে চলছে না এখন, সব বিদেশি কালেকশন।
এবারে হয় এখান থেকে নিতে হবে গড়িয়াহাটে, গড়িয়ার এখানে যে দোকানগুলো সেখান থেকে, বা হচ্ছে গিয়ে ওখান থেকে।
বাবার দোকান নিচে তো একটা দোকান আছে, ওখানে ওখানে দেখ।
এখান থেকে নিলেও ব্র্যান্ডেড পাবে না, এবার এই জুতোগুলো ভালো পরেছি আমরা,
হ্যাঁ অনেক করেছে, আমি এখান দিয়ে অনেক।
চল এখনও কিনি।
না আগে ওই দোকানে দেখে আসি চল, তারপরে এখানে দেখবো। এখানে তো করে দেখো ওই দোকানগুলো।
এখানে দেখতে দেখতে যাই, পছন্দ হলে নিয়ে নেবো। এসছি জুতো কিনতে, আর ভিড় কিছু এই দোকানটা Christmas এর জন্য সাজিয়েছে। দোকানটা দেখতেও সুন্দর লাগছে। এই কত Christmas ট্রি, রানী দেখতে গেছে।
চল জুতোটা কেনা
ভিড় এই দোকানটায় কিছু Christmas উপলক্ষে সবাই কিনছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই জুতোটা আমি পছন্দ করে দিলাম, ভালো লাগছে কিন্তু তোর পায়ে।
আমি ভেবেছিলাম একটুখানি খাদিমস থেকে একটা জুতো নেবো।
পরে নিবি, এখন নিয়ে এখান থেকে যদি ওখান থেকে পছন্দ না হয় কি করবি? আগে তো যাবি গুরুদেবের মন্দিরে। এটাও কিন্তু সুন্দর লাগছে আমার। যে এই জুতো একটা কিনবে,
এটা এটা আমি নিয়ে যাবো কিনে কদিন পরে, মায়াটা পাই, নাহলে এটা এটাও এটা হেভি স্ট্যান্ডার্ড।
কি সুন্দর, হ্যাঁ ভালো লাগছে।
এটা কাজটা না মোটেই না, এগুলো সবাই বাইরে পরেও রাফ ইউজ করে।
এগুলো ঘরে পরার জন্য, অ্যাকচুয়ালি এগুলো ঘরে পরার জন্য, বাইরে পরে লোকে ঠিক আছে। কত জুতো,
আমার ফোনটা রেখে চলে গেছি।
ছিনতাই হবে না রে।
আরে দাদা ওদিকে ফিরে কাজ করছে,
এ নে নে নে
কি আর কি হবে না।
নে, কি তোকেই তো দিল এদিকে, আমি কি করে বলবো?
এটা ভালো লাগছে।
আমার তো ভালো লাগছে জুতোটা।
আমার তো মানে এইটাই ঠিক আছে সাইজটা, ওটা এক সাইজ ছোট পাইনি। দেখি এই কালারটা দেখি, খারাপ লাগছে না, পরে দেখ একবার, পরে দেখ। এটা কিন্তু পা বেরিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। এটা ভালো লাগছে, পা আঙুলগুলো বেরিয়ে যাচ্ছে।
কোথায় নেবো?
আমার তো জানি না, তুই দেখ।
না তুই বল তো।
আর ওই দোকানে ফেরত যাচ্ছি, 220 টাকা বলে আমি চলে এসেছি, দেয়নি। রানী রাগ করছে, ওই জন্য পছন্দ হয়েছে।
আরে 250 টাকা এ না বেটা, আমার একটা স্লিপার কিনি 200 টাকা দিয়ে, একটা হিল জুতো, সেটা
চল ভাই চল, বলো 250 দেবো লাস্ট, 250-র বেশি দিলে নেবো না।
এতদিন ধরে কেনাকাটা তুই কবে থেকে আসিস কেনাকাটা করতে?
এইটা একটু বেশি ক্যাটক্যাটে, তো এইটাই নিচ্ছি, আমাকে ভালো লেগেছে এটা। আমি একটা জিনিস নিলাম যেটা বাড়িতে গিয়ে দেখাবো মায়ের জন্য। আমার খুব জানি না, হঠাৎ করে ইচ্ছা হলো, মন থেকে ইচ্ছা হলো।
আর মা একটু পছন্দ করে টুকটাক।
প্রথমে ভাবছিলাম না বলবো না, এখন বাড়িতে গিয়েই বলবো। খুব মন থেকে ইচ্ছা করলো, জানি না কেন এরকম কোনোদিনও হয় না এরকম, অন্য অনেক কিছু দিই মাকে, হঠাৎ আজকে দেখে মনে হলো না নেই, তো নিয়ে নিয়েছি। খাবি ফুচকা, দই ফুচকা, চুরমুর, চাটনি ফুচকা।
ফুচকা ফুচকা ফুচকা। তুই
প্রথমে 10 টাকা করে খাই। খেয়ে দেখ কেমন। ঠাকুর দোকানে ফুচকাটা আমার ভালো লাগবে।
সব কিছু একদম ঠিকঠাক, ঠিক আছে ঠিক আছে।
আবার এইটা খাবে কালকে থেকে, কাঠি কাবাব 20 টাকা।
বড়
খেতেই হবে, ভাত খাবো গিয়ে।
ঠিক আছে, যাবো না আজকে। অনেকদিন পরে এইসব কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, আর কি বাইরের জিনিসপত্র, কোকা কোলা যাই হোক, এটা কোল্ড ড্রিঙ্কস তো
কোকা কোলা টাকা পেয়েছে স্টুডেন্টদের কাছ থেকে। আর তো সব কটা স্টুডেন্ট সত্যি ফার্স্ট সেকেন্ড থার্ড এইসব হয়েছে।
স্টুডেন্টের কাছ থেকে টাকা।
সোনিয়া তো কাঁপিয়ে দিয়েছে রে।
হ্যাঁ ফুল মার্কস হচ্ছে তিনটেতেই ফুল মার্কস।
শান্তনু ফিফথ হয়েছে। হ্যাঁ, যে ও ও ও ফার্স্ট সেকেন্ড হতো রে, ওর মা থাকে না বলে। আর শান্তনু ফোর্থ হয়েছে, যে সে ওর থেকে 2 নম্বর বেশি পেয়েছে, ও আফসোস করছিল।
আমার স্টুডেন্টগুলো সব ভালো ভালো নাম্বার পেয়েছে, মানে সব র্যাঙ্ক করেছে। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একজন শুধু নাইন্থ হয়েছে।
হ্যাঁ সবাই ফার্স্ট সেকেন্ড, একজনই শুধু নাইন্থ হয়েছে।
আর হচ্ছে কি কি বলে জানো, আজকে একটু বেশি বাইরে খাবার খেয়ে নিচ্ছি, খুব খেতে ইচ্ছা করছিল আজকে আমার।
আমি খাইনি, আমি শুধু চিকেন খেয়েছি ওটা থেকে।
দাদা খায়নি, দাদা শুধু ফুচকা খেয়েছে, আর ওখান থেকে একটু চিকেন খেয়েছে, আমার খুব খেতে ইচ্ছা করছিল।
আমি ভাত খাবো।
আর এটা নিয়ে যাচ্ছি আজকে, অল্প করে ভাত খেয়ে তাতে ঘুম করবো, সকালে উঠতে হবে। আমরা রোজ দিন এখন সবজি খাই আমরা রোজ।
ও মা, হ্যাঁ দেখো কতদিন পরে মা ঘুমিয়েছি রে।
হলো প্লিজ ড্রিঙ্কস খাবো আজকে আমরা ঠান্ডার মধ্যে।
কি খেয়েছি?
এমনি ইচ্ছা হলো কিছু খেতে হয় ভালো মন্দ, একটু ইচ্ছা করলো আজকে আয়রা ভালো জিনিস এনেছি জানো মা, আমার খুব ইচ্ছা করলো তোমাকে দিতে জিনিসটা।
আমরা তো
ঘরে চলো দেখাবো, এখন না।
আয় না বাবা দে।
না না না, তুমি যাও আগে, খানো
আমার ফোন
আমার কাছে, তুই ঘরে যাও আগে।
মা দেখবে, দেখ পিট পিট করছে।
আমার চোখ বন্ধ, আমার চোখটা খুলে দিন।
তোর হাত কি করো সব
মা পিট পিট করছে দাদা।
না আমার খুব ইচ্ছা ছিল
কি দেখ মা নিশ্চয় ছিল
প্রথমে ভাবছিলাম আমি গোলাপ, তারপরে
না আমার ফুল আছে নাকি? ও বাবা,
হে হে,
তোমাকে দিতে ইচ্ছা করছিল খুব মা।
এটা কি হয়ে রে?
এই তোমাকে ফুল দিতে ইচ্ছা ছিল, আমি জানি না কেন।
কি সুন্দর ফুলটা না,
খুশি হয়েছে? আমার খুব ইচ্ছা করছিল মন থেকে মা।
কি সুন্দর ফুলটা, সত্যি সুন্দর।
সত্যি আমার কি যে ইচ্ছা করছিল আমাকে একটা গোলাপ দিতে ইচ্ছা হচ্ছে, তারপর এটা দিলাম।
এটা কি ফুল দেখলে,
এটা মনে হয় চন্দ্রমল্লিকা।
কি সুন্দর ফুলটা না রে, দেখ কি সুন্দর।
হ্যাঁ ফুলটা খুব সুন্দর।
এটা ছবি তোল
মা প্রথমবার বললো যে ছবি তোল, মা কোনোদিনও বলে এরকম, ফার্স্ট টাইম
দে,
এটা ঘুরিয়ে নে, এটা ঘুরিয়ে নে।
আমাকে একটা ফুল দিতে ইচ্ছা। গোলাপ নিচ্ছিলাম, গোলাপগুলো 10 টাকা করে বলছে, তারপর এটা পছন্দ হলো আমার, এই ফুলটা ভালো।
এটাও 10 টাকা।
আমাকে একটা ফুল দিতে ইচ্ছা করছিল, জানি না কেন, তাই
এই সুন্দর
ফুলটা খুব সুন্দর।
না?
জুতোটা।
হ্যাঁ জুতো দেখা,
এটা কই বাইরে নাকি কই দেখ কেমন আছে জুতোটা।
হ্যাঁ
বেশ উঁচু না কই তোমার বেশি উঁচু মেরে দেবো।
তুমি তো বললে একটু উঁচু জুতো আনবি, মা এমনি ঢং জানে ভালো।
হ্যাঁ না, হ্যাঁ ইয়া না, তো বেশ উঁচু
এই জুতো বসো, খাদিমসে যে জুতোটা পছন্দ হচ্ছে ওই জুতোটা পাইনি আজকে।
একটু উঁচু জুতো আনবি। ও খাদিমসে গেছিলাম, যে জুতোটা
এই বলো
দুটো ভালো দোকানে কেউ ভালো জুতো খুঁজে পাইনি, খাদিমস অজন্তা পছন্দ হয়নি।
পছন্দ করেছিল
এই আর 10 দেবেন না।
এই জুতোটা দেখা মাকে, দেখা পাই দিন আগে মাকে দেখা। এই যেটা ভালো লাগছে না মা, বলো মা?
হ্যাঁ সুন্দর।
দাদা পছন্দ করেছে।
সুন্দর।
এখন তো সুন্দর বলবে, আর এমনি বলবি।
না না না,
না না এটা কি বলিস তুই, Subscriber দের জিজ্ঞেস করি, সবাই কমেন্টে বলবে জুতোটা কত সুন্দর হয়েছে।
ওয়াও,
সুন্দর হয়নি? কেউ বলুক এটা খারাপ হয়েছে।
এই আসলে সুন্দর।
কি করছে দেখো জুতোটা পরে, ওই দেখো ঘরের মধ্যে
কত বেশি আয়?
কেমন মডেলটা কেমন পোজ দেয়।
কি হয়েছে
আর জুতোটা ভালো আছে দাদা, সত্যি তোকে এই জন্য নিয়ে গেছিলাম। জুতো ফুতো জামা ফামা তুই একটু চয়েস করতে হয়েছে ভালো। জুতো ভালো ছিল মা একদম।
হ্যাঁ ভালো হয়েছে।
দেখি, সিটা বিটা this না।
না না ছিল।
আজকে খাদিমসে কি একটা জিনিস আমি জানতে পারলাম যে ওনারা বললো যে জুতো যে জুতোই নাও, যেগুলো ডিসকাউন্ট অফারে থাকে সেগুলো না, যেগুলো নর্মাল যেগুলো জুতো নিয়েছি, যেটা আমি যেমন যেটা কালকে নিলাম, সেই জুতোগুলো হচ্ছে গিয়ে তোমার 3 মাস ওয়ারেন্টি থাকে। মানে জুতো স্লিপটা রাখতে হবে, 3 মাস পুরো ওয়ারেন্টি থাকবে, ওদের কোনো সমস্যা হলে ওরা সেটা এক্সচেঞ্জ করে দেবে আর কি। এটা আমি জানতাম না। এই যে ব্যাস ফুলটা থাকবে এখন টাটকা। কি সুন্দর না ফুলটা রানী?
হ্যাঁ খুব সুন্দর বাবা।
তুমি
তুমি খুশি হয়েছো মা? আমার যাই না, তোমার জন্য আনতে ইচ্ছা করে তোমাকে একটা ফুল।
স্বর্ণ মল্লিক রে, ওই যে একটা কি করে স্বর্ণ মল্লিক ও কয়
হ্যাঁ এটা চন্দ্রমল্লিকা, লালও হয় হলুদও হয়।
আজকে আর ভাত গরম করবো না, তার জন্য মা বলছে যে ডালটা গরম কর তাহলেই হবে। আর মা এখানে আগে ডিমটা ভেজে রেখেছিল, এই মা বেগুন ভেজে রেখেছিল।
বেগুন বেশি
আর হচ্ছে গিয়ে আমি এখন এই 3টে ডিম ভাজলাম, বেগুন ভাজা ছিল।
কি সুন্দর লাগছে রে দেখতে থালাটা, খুব সুন্দর লাগে।
আর এখন ভাজা পাঁপড় তরকারি আছে, ওই তরকারিটা না মূলো খাওয়া ভালো, কিন্তু আমার ঠিক ভালো লাগে।
তা ভাজা ছিল না পাপড়, ছেচ কি ওটা মূলো ছিল?
এমা আমি একটু সীমার আলু খেয়েছি।
এই মুহূর্তে গন্ধ আসছে না, কারণ বাবা একটা ভালো মূলো এনেছে, মা গরম জল করে ফেলে তারপর করেছে।
হ্যাঁ সেদ্ধ সেদ্ধ ভালো ভালো। এ মূলের গন্ধ একটু এমনি আগেও পাই না, এ মূলের গন্ধ নেই।
মা আমাকে আবার মূলো খাইছিল, ওরকম খেতে ইচ্ছা করে মা।
টানাবো কেন, গরম করলাম
আজকে সাদা তেলই এনেছি, সর্ষের তেল না। সবাই বলে তোমরা সাদা তেলে কেন করো, তবে কালোটাই করলি কেন?
কি সুন্দর রে, কি সুন্দর।
ওরে কালো তাহলে
হ্যাঁ এইটা ভালো রে, মাঝে তুইছি
কালোটা করে
কি সুন্দর না মা?
কি সুন্দর রে,
দা তুমি দা একটা দা মা।
কি সুন্দর।
এ মা এটা দিকে আনন্দ পাচ্ছে তো।
দেখ আমি এই পাঁপড়টা পিসির বাড়িতে খেয়েছিলাম বলে আমি এনেছি। কেন বল, দাঁড়া মা দাঁড়া মা পুড়ে যাবে।
এ কি সুন্দর হচ্ছে রে বড়
কেন বলতে দেখ পাঁপড়গুলো কি সুন্দর হচ্ছে, আর খেতে খুব টেস্ট।
না না আগে তো ভালো, আগে তো ভালো লাগছে দেখতে।
মা। দাও মা, দাও মা, দাও।
সব ভাসবে না কিন্তু।
দিলে দে মা লাফ পাচ্ছে আনন্দে।
হ্যাঁ
তাদের মতো খাইতে ভালো লাগবে।
হ্যাঁ খেতে খুব টেস্ট, আমি পিসির বাড়িতে খেয়ে
তে দিতেই আছে দেখি বেটা।
এ আর দেবো না,
দুটো একসাথে দিও না, পুড়ে যাচ্ছে একটা।
একটা দেশি। ওই তো ওই তো, ও বাবা,
পাপড় দেখে মানুষের আনন্দ খুঁজে নেয়।
কেন বলতো এরকম করছে, এরকম ফুলে ফেপে উঠে এরকম এত বড় হচ্ছে এইটুকু।
দাও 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 দাও,
আই কত খাবে কি না?
তুই দাও আর একটা। তুই বাবা তো দেখতেই ভালো লাগছে তুমি এরকম করছো। আর মনে হচ্ছে তুমি সব দিয়ে যাও, আমি দেখতে থাকি এটা।
দেখ দেখ কি ভালো লাগবে না, সাথীর মতো। আরেকটা আরেকটা কি সুন্দর ভালো লাগছে না।
না এটা না।
ওই দেখ, ওই দেখ, ওই বাবা, এ বাসে আনন্দ লাগে খাওয়াইতে করুম কি আমি কি বলো। ওই
থালাটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে।
ফালাই দিস না আর দৌড়।
এটা আমরা খাবো।
ও তুই তো ওই কোথায় রাখছো? এ বাবারে ভাজি ভাজি দেখবি
হ্যাঁ বাবাকে দেবো এই পাপড়।
কি সুন্দর লাগে।
দেখ বাবা কি সুন্দর লাগছে না দেখতে। এটা জিরে দেওয়া আছে না এটা? হ্যাঁ
হ্যাঁ জিরে মৌরি মনে হয়।
এই কি
সাবুর
আমার তো এই ফুলটা ভালো লাগছে, এটা মায়ের জন্য এনেছি, বাবার মায়ের ফটোর উপর।
মৌরি দেওয়া।
বললাম তো 11:30টার সময় আমরা খেতে বসলাম, অনেকদিন পর তাড়াতাড়ি খেতে বসি, তাই তো মা?
সত্যি আমিও এবার থেকে তাড়াতাড়ি খেয়ে নেবো। মাঝখানে কি সুন্দর টাইম
আর মা একটু আগে বলছিল তুই অফিস যাওয়ার পর দুপুরে সেরকম খাওয়া হয় না, তাই না মা?
মা খাই না এখনো দুপুরে ভাত, সত্যি কথা।
তোরা সেই সকালে তুই
আর আমিও সেরকম একটা খাই না, আমরা রান্না না করতে পারলে, তাই তো মা? আমরা রান্না করি না।
টিফিন খায় এরা দুজন, তারপরে আর খায় না আর কি। তা দুপুরবেলা একসাথে খাওয়া হতো, হ্যাঁ আমাদের ভালো লাগে, আমরা তো সবসময় একসাথে খেয়ে খাই, তো আমাদের অভ্যাস হয়ে গেছে। আর রাতে বেলা তো আমি খেতাম না, কারণ অনেক রাতে খেত আর কি, আমি তাড়াতাড়ি খেয়ে নিতাম, সকালে উঠে পড়ানো থাকতো আর কি, আর রাতে খাওয়ার অভ্যাস ছিল না আমার। তো অফিসে আর কি যখন যাই তখন তো দুপুরবেলা খুব মিস করি ওদের, আর এসে খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ খিদে পায়। তারপরে রাতে বেলা খাওয়া হয় না, কারণ আমি ভ্লগ এডিট করি, অনেকটা দেরিতে খায়, মা বাবা বোন অনেক দেরিতে আসে, তো অত রাতে আমার খাওয়ার অভ্যাস নেই। কত কিছু দেখো, মানে আমার এত ভালো লাগছে। মুসুর ডাল, মুগ ডাল, এখানে পাঁপড়, ডিম ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে কি একটা ছেচকি মতন করেছে।
মুগ ডাল, মুগ ডাল
আর প্রথমবার আমি মূলোর কোনো একটা তরকারি আমি নিজে থেকে আর কি, হ্যাঁ
তরকারি সিম।
খাবে বলেছে।
কুমড়ো, প্রথমবার আমি কোনো মূলোর তরকারি নিজে থেকে বলেছি দাও খাবো আমি।
চলো খাই।
এর সাথে সাথে আমারও খাওয়া বন্ধ হয়ে গেছে, আমিও মূলো খাই না তো। আর কত মূলো খেতাম না ছোটবেলায়, আমার
এই তো খাও। মা একটা খাইছিল মনে আছে মা, সেই আমাকে গুড়ি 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 করে বাঁধাকপির মতন নরম করে একদিন খাইয়ে।
বাঁধাকপির মতো কেটে ওকে খাই দিয়েছি।
ভাবছি কোনটা দিয়ে খাওয়া শুরু করবো।
বেগুন ভাজা।